নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসির বিভিন্ন পরীক্ষা আসা Static Gk এবং তার এক্সট্রা ইনফরমেশন যে আমরা সিরিজ শুরু করেছিলাম, সেটা আজকে আরও একটা নতুন ভিডিও, যেখান থেকে পিএসসিতে আসা স্ট্যাটিক জিকেগুলো, যেগুলো অনেকটাই আনকমন এবং অবশ্যই তার সঙ্গে রিলেটেবল যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে অনেকগুলো পার্ট হয়ে গেছে, যারা দেখোনি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, একটা প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, তো সেগুলো তোমরা দেখে নিতে পারো। দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিল যে এজ অফ our universe, তো ইউনিভার্সের যে আমাদের এজ সেটা কত? সেটা হচ্ছে 13.8 বিলিয়ন ইয়ার্স। এটা হচ্ছে আমাদের যে ইউনিভার্সের এজ। এটা নিয়েও কিন্তু অনেক মতবিরোধ রয়েছে, কিন্তু এটাই কিন্তু পিএসসি অ্যান্সার নিয়েছে এবং এটাই অ্যান্সার হবে, ঠিক আছে। তো এখান থেকে যদি আরেকটা প্রশ্ন আমরা জেনে নেব যে পৃথিবীর এজ কত। তো আমাদের যদি দেয় যে পৃথিবীর এজ কত, সেটা হচ্ছে 4.5 বিলিয়ন ইয়ার্স ওল্ড, ঠিক আছে। তো দুটো ইনফরমেশান আমরা পেয়ে গেলাম, একটা আর্থের আর একটা হচ্ছে ইউনিভার্সের। ইউনিভার্সেরই একটা পার্ট কিন্তু আমাদের আর্থ, ঠিক আছে। তো ইউনিভার্সের বললে সেটা হবে 13.8 বিলিয়ন ইয়ার্স, আর যদি বলে আর্থের সেটা হচ্ছে 4.5 বিলিয়ন ইয়ার্স, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে the land of long white clouds, এটা কোন দেশকে বলা হয়? তো স্ট্যাটিক জিকের একটা ভালো পার্ট এটা তোমরা জানো, তো এটার উত্তর হয়ে যাবে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডকে বলা হয়। তো দেখো, আমরা একটা লিস্ট বা আমরা একটা পিডিএফ না করেছি, যেখানে বিভিন্ন দেশ এবং তাদের যে গুরুত্বপূর্ণ যে নাম, এই যে এরকম টাইপের নাম, সেই পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো টেলিগ্রাম যারা চ্যানেল জয়েন করোনি অবশ্যই এক্ষুনি জয়েন করে যাও। তো টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে রয়েছে। এছাড়াও তোমরা টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে সেখানে GK Mania official বলে সার্চ করলে পেয়ে যাবে, জয়েন হয়ে যাও, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে টার্কি যে রয়েছে সে টার্কির কারেন্সির নাম কি, সেটা কি? সেটা হচ্ছে লিরা, ঠিক আছে। তো আর তোমাদের জন্য আজকে একটা প্রশ্ন, অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখতে দেখতেই উত্তর দাও যে টার্কির রাজধানী কোনটা। এরকম টাইপের প্রশ্ন কিন্তু পিএসসিতে আসছে এবং আমাদের যে স্ট্যাটিক জিকের ইবুক রয়েছে সেই ইবুকেও কিন্তু এই যে পার্টটা কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে সুয়েজ ক্যানেল, তো সুয়েজ ক্যানেল এটা কবে ওপেন করা হয়েছিল, কবে যে আনুষ্ঠানিকভাবে খোলা হয়েছিল, সেটা হচ্ছে কবে? 1869 সালে 17ই নভেম্বর। তো এখান থেকে আমরা এক্সট্রা ইনফরমেশান জেনে নেব যে এখানে এই প্রশ্নটা আসে যে সুয়েজ ক্যানেল কোন দুটো যে সাগরকে কানেক্ট করেছে, সেটা হচ্ছে মেডিটেরিয়ান সি এবং রেড সি, ইজিপ্টে অবস্থিত। অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ খুবই, জেনে রাখো। নেক্সট আরও একটা জিনিস দেখে নেবো আমরা তাহলে, পানামা খাল। পানামা খাল যদি বলে যে কবে সেটা ওপেন হয়েছিল আনুষ্ঠানিকভাবে, সেটা হচ্ছে 15ই আগস্ট 1914। এবং এই পানামা খাল এটা কানেক্ট করছে আটলান্টিক এবং প্যাসিফিক ওশিয়ানকে, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পেলে আমরা দুটো কিন্তু ইনফরমেশন জেনে নিলাম। নেক্সট বসফরাস স্ট্রেটস, এটা জয়েন করেছে কোন দুটো সাগরকে, সেটা হচ্ছে ব্ল্যাক সি এবং মারমারা সি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ ডিপেস্ট লেক। তো ডিপেস্ট লেক কোনটা? সেটা হচ্ছে বৈকাল লেক হচ্ছে সবথেকে ডিপেস্ট লেক। তো আমরা দেখে নেব যে দেখো কাস্পিয়ান সাগর, এটা হচ্ছে যদি বলে যে বিশ্বের বা ওয়ার্ল্ডের লার্জেস্ট লেক সারফেস এরিয়া অনুযায়ী কোনটা, সেটা হচ্ছে কাস্পিয়ান সাগর, ঠিক আছে। আর যদি বলে যে সবথেকে ওয়ার্ল্ডের সবথেকে fresh water lake, longest fresh water lake কোনটা, সেটা হচ্ছে কি লেক টাঙ্গাইকা, ঠিক আছে, যেটা সেন্ট্রাল আফ্রিকায় অবস্থিত।
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি আর রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা, টেক্সট বুকে FUTURE OFFICER SALE চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, 699, 599 না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সট বুকের পাসপোর্টটা নাও, সেটা 527 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখলে তোমরা 12% কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো। নেক্সট দেখতে পাচ্ছ রাইট টু ইনফরমেশান অ্যাক্ট, এটা কবে যে কার্যকরী হয়েছিল, সেটা হচ্ছে 12ই অক্টোবর 2005 সালে। তো আর RTI full form অনেক সময় জানতে চাওয়া হয়, সেটা হচ্ছে রাইট টু ইনফরমেশান অ্যাক্ট। এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন যে তথ্য পেয়ে থাকি, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যেটা প্রশ্ন এসেছিল যে চারটে গ্রহ রয়েছে, এর মধ্যে কোন গ্রহ 9.9 আওয়ার্স নেয় তার যে রোটেশন, নিজের অ্যাক্সিসের ওপর রোটেশন কমপ্লিট করতে নেয়, সেটা হচ্ছে জুপিটার। তো এখান থেকে জেনে রাখো যে জুপিটার, এই যে জুপিটার কিন্তু সবথেকে ফাস্টেস্ট রোটেটিং প্ল্যানেট, তার জন্য কিন্তু পরীক্ষা এসেছে। তো এখান থেকে তোমরা জেনে রাখো, যদি বলে যে স্লোয়েস্ট, সবথেকে স্লোয়েস্ট রোটেটিং প্ল্যানেট কোনটা, সেটা হচ্ছে ভেনাস। তো এই দুটো কিন্তু জেনে রাখো, জুপিটারটা দিয়েছে ফাস্টেস্ট আর স্লোয়েস্টটা হচ্ছে ভেনাস। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ওজোন লেয়ার কোথায় রয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানি যে সেটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ারে রয়েছে। তো বিভিন্ন যে লেয়ারগুলো, ট্রোপোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এই লেয়ারগুলো এবং তার সম্পর্কিত যে প্রশ্নগুলো অবশ্যই কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে যাবে। নেক্সট দেখতে পাচ্ছ যে তাইওয়ানের আগের নাম কি, এটা জানতে চাওয়া হয়েছিল, সেটা হচ্ছে ফরমোসা। দেখো ফরমোসা, এটা পর্তুগিজ, যে পর্তুগিজটা জানো তোমরা যে ভারতবর্ষ পর্তুগিজ নাবিক এসে পৌঁছেছিল, সেরকম বিভিন্ন জায়গায় তাইওয়ানেও কিন্তু এক পর্তুগিজ নাবিক এসে পৌঁছেছিল, তিনি এই নামটা দিয়েছিল ফরমোসা, ঠিক আছে, তাইওয়ানের বর্তমান নাম। তো আমরা দেখে নেবো কিছু গুরুত্বপূর্ণ কান্ট্রি যাদের আগের নামগুলো, যেমন শ্রীলঙ্কার আগের নাম হচ্ছে সেইলন। নেক্সট ইরাকের আগের নাম হচ্ছে মেসোপটেমিয়া। তারপর হচ্ছে আফগানিস্তানের যে আগের নাম এরিয়ানা।
পার্সিয়া কার আগের নাম? সেটা হচ্ছে ইরানের। তাইওয়ানের আগের নাম দেখতে পাচ্ছ, যেটা পরীক্ষা আসলো, ফরমোসা। সৌদি আরবের যে আগের নাম সেটা হচ্ছে নাজদ এবং হিজাজ। ঘানার আগের নাম কি রয়েছে? Gold Coast. Next হচ্ছে জাম্বিয়ার আগের নাম নর্দার্ন রোডেশিয়া। আচ্ছা, ইথিওপিয়া আগের নাম অ্যাবিসিনিয়া। ফ্রান্সের আগের নাম গৌল। চায়নার আগের নাম ক্যাথে বা মাঙ্গি। মায়ানমারের আগের নাম বার্মা। আচ্ছা, কোরিয়ার আগের নাম চোসন। নেক্সট হচ্ছে তাইওয়ান, দেখতে পাচ্ছ ফরমোসা। আচ্ছা, সুইজারল্যান্ডের হেলভেটিয়া। জাপানের হচ্ছে নিয়ন বা নিপ্পন। থাইল্যান্ডের সিয়াম, এই সিয়ামটাও কিন্তু একবার পরীক্ষা এসেছিল। আচ্ছা, আলজেরিয়া হচ্ছে নিউমিডিয়া। ক্যাম্বোডিয়া যেটা আগের নাম ছিল কাম্পুচিয়া, ঠিক আছে। তো সিঙ্গাপুরের আগের নাম ছিল কী ছিল? টিমা সেক। এবং ইন্দোনেশিয়ার আগের নাম হচ্ছে Dutch East Indies, Dutch East Indies ইন্দোনেশিয়ার আগের নাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে গোল গম্বুজ কোথায় অবস্থিত? তো এটা বিজাপুরে অবস্থিত, কর্ণাটকের বিজাপুরে অবস্থিত। মোহাম্মদ আদিল শাহ এটা কিন্তু তৈরি করেছিল এবং এটা ভারতবর্ষের কিন্তু সবথেকে বৃহত্তম গম্বুজ, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট নীতি আয়োগ, তোমরা প্রত্যেকে জানো প্ল্যানিং কমিশনটা উঠে নীতি আয়োগ হয়েছে। তো জানতে চাওয়া হয়েছিল যে নীতি আয়োগ কবে তৈরি হয়েছে। তো এটা বহু পরীক্ষা রিপিট হয়, 1/1/2015 তারিখ, 15 সালে 1/1 তারিখে এটি কিন্তু তৈরি হয়েছিল। নীতি আয়োগের ফুল ফর্ম তোমরা প্রত্যেকে জানো, এটা পরীক্ষায় বহুবার এসেছে। এবং নীতি আয়োগ সম্পর্কে আরও এক্সট্রা ইনফরমেশন আমরা আগের ভিডিওতে দিয়েছি, অবশ্যই সেগুলো কিন্তু তোমরা দেখে নাও। নেক্সট ভেনিস অফ ইস্ট, এটা কেরালার কোন জায়গাকে বলা হয়? কেরালার কোন জায়গাকে বলা হয়? সেটা হচ্ছে আলাপুজা। আলাপুজা এই জায়গাটাকে বলা হয় ভেনিস অফ ইস্ট। এখান থেকে একটা এক্সট্রা ইনফরমেশন জেনে রাখো যে এই ভেনিস অফ ইস্ট এই যে নামটা, এটা কে দিয়েছিল? এটা দিয়েছিল কে বলো তো? লর্ড কার্জন, ঠিক আছে। তো লর্ড কার্জন দিয়েছিল। লর্ড কার্জন যখন সেখানে ঘুরতে গেছিলো, তো সেখানকার যে এত মনোরম পরিবেশ দেখে তিনি ভেনিস অফ ইস্ট কিন্তু এই নামটা দিয়েছে, আলাপুজা, ঠিক আছে। আচ্ছা, next city of seven hills. তো এগুলো বুঝতে পারছো যে একটা নিক নেম টাইপের প্রশ্ন, আমরা একটা আলাদা করে ভিডিও কিন্তু অলরেডি করে দিয়েছি। যাই হোক, আরও এক্সট্রা ইনফরমেশন আমরা দিতে থাকবো। তো রোমকে বলা হয় city of seven hills. Next যে প্রশ্নটা এসেছিলো যে রিভার বেস, যে লখনৌ এটা কোন নদীর তীরে অবস্থিত? সেটা হচ্ছে গোমতী রিভার, এটা উত্তরপ্রদেশে অবস্থিত। উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ এবং সেই লখনৌ সিটিটা গোমতী রিভারের ওপর, গোমতী রিভারের যে ব্যাংকে অবস্থিত। নেক্সট ফাদার অফ হিস্ট্রি কাকে বলা হয়? এটা প্রত্যেকে আমরা জানি, ছোটোবেলায় পড়েছি হেরোডোটাসকে যে ফাদার অফ হিস্ট্রি বলা হয়। তো আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিস জেনে নেবো। যেমন এই প্রশ্নটা বহুবার এসেছে যে ইংরেজির ফাদার কাকে বলা হয়? জিওফ্রে চৌসারকে। ম্যাথামেটিক্সের ফাদার বলা হয় আর্কিমিডিসকে। ফিজিক্সের বলা হয় অ্যালবার্ট আইনস্টাইন। এটা নিয়ে অনেক মতবিরোধ আছে, গ্যালিলিওকে অনেক সময় বলা হয়। আচ্ছা, কেমিস্ট্রির যে ফাদার সেটা হচ্ছে অ্যান্টোনিও ল্যাভেসিয়ার। বায়োলজি এবং জুওলজি দুটোরই ফাদার হচ্ছে দেখতে পাচ্ছ অ্যারিস্টটল। বোটানির হচ্ছে কি থিওফ্রাস্টাস। জিওমেট্রির ইউক্লিড আচ্ছা, সাইকোলজির হচ্ছে কি উইলিয়াম ওয়ান্ডেট, সায়েন্সের হচ্ছে গ্যালিলিও গ্যালিলি, হিস্ট্রি হেরোডোটাস যেটা পরীক্ষায় এসছে, জিওগ্রাফির হচ্ছে ইরাটোস্থেনাস, পলিটিক্যাল সায়েন্স হচ্ছে অ্যারিস্টটল, ইকোনমিক্সের অ্যাডাম স্মিথ, সোসিওলজি অগাস্ট কমতে, হিন্দির হচ্ছে ভরতেন্দু হরিশ্চন্দ্র, সংস্কৃতের পাণিনি এবং আয়ুর্বেদের হচ্ছে চরক। তো এইগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানাও, তাহলে এইগুলোরও লিস্টও আমরা টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা পরীক্ষা এসেছিলো যে ইকুয়াল টেম্পারেচার যে জয়েন করছে তার নাম কি, সেটা হচ্ছে আইসোথার্ম। তাহলে এখান থেকে যে অপশানগুলো যেগুলো দিয়েছে দেখে নেবো। আইসোবারটা কি, যে কনস্ট্যান্ট প্রেশারের যে লাইনটা সেটাকে বলা হয় কি আইসোবার। আচ্ছা, আর নেক্সট যেটা এসেছিলো আইসোহাইট, সেটা হচ্ছে কনস্ট্যান্ট রেইনফল গুলোকে যুক্ত করে যে লাইন হয় সেটা হচ্ছে আইসোহাইট। নেক্সট যেটা ছিল ডক্টর জাকির হোসেন কততম প্রেসিডেন্ট ভারতবর্ষে, সেটা হচ্ছে 3 নম্বর প্রেসিডেন্ট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রেসিডেন্টের লিস্ট। তো প্রেসিডেন্টের প্রথম যে প্রেসিডেন্ট ডক্টর রাজেন্দ্র প্রসাদ, দ্বিতীয় প্রেসিডেন্ট সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং তৃতীয় হচ্ছে ডক্টর জাকির হোসেন। এই তিনটেই মনে রাখো। আর বর্তমান প্রেসিডেন্ট 15 নম্বর সেটা হচ্ছে কে, দ্রৌপদী মুর্মু। 14 নম্বর ছিল শ্রী রামনাথ কোবিন্দ। আর বাঙালি হিসেবে যদি দেয় যে প্রণব মুখার্জি কততম, সেটা হচ্ছে 13তম। তিনি ছিলেন 2012 থেকে 2017 প্রণব মুখার্জি। নেক্সট যেটা এসেছিলো মর্নিং স্টার কাকে বলা হয়, এটা ভেনাসকে মর্নিং স্টার বলা হয়। তো এখানে দেখতে পাচ্ছ মার্কিউরিকে the সুইফটেস্ট প্ল্যানেট বলা হয়, ভেনাসকে আর্থ সুপার হিটেড টুইন বলা হয়, আর্থ হচ্ছে আমাদের হোমল্যান্ডকে আর্থ বলা হয়, রেড প্ল্যানেট মার্সকে বলা হয়, জুপিটারকে কিং অফ the planet বলা হয়, স্যাটার্নকে jewel of the solar system বলা হয়, ইউরেনাসকে the original ice giant বলা হয়, নেপচুনকে the farthest planet in our solar system বলা হয়। এই ছিল ভিডিওটা। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো এবং যেগুলো বললাম সেগুলো তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা জানাও। এই যেভাবে আমরা Static Gk, যেহেতু তোমরা জানো যে মিসলিনিয়াসে কিন্তু Static Gk কিন্তু 50 নম্বরের Static Gk আছে, তো অবশ্যই পিএসসির এই প্রশ্নগুলো কিন্তু তোমরা দেখে যাও এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশানগুলো তোমাদের দিচ্ছি, এখান থেকে কিন্তু প্রশ্ন অনেক কমন পাবে। ধন্যবাদ।